জন্মদিন মৃত্যুদিন যদি পালন করা মুসলমানের কর্তব্য হইতো, তো মুসলমান সারা বছর আর কোনো কাজ কাম করতে পারতো না, জন্মদিন মৃত্যুদিন পালন করতে করতে ফকির হয়ে যাইত। আপনার বাবার জন্মদিন, আপনার পীর সাহেবের জন্মদিন, আপনার নেতার জন্মদিন, আপনার আমিরের জন্মদিন পালন করা জরুরি? আপনার আমিরের মৃত্যুদিন, আপনার বাবার মৃত্যুদিনই জরুরি, না রসুলের জন্মদিন মৃত্যুদিন জরুরি? যুক্তি হিসাবে তারটা জরুরি না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে মাইলের পর মাইল পাথর খাইছেন, বদদোয়া করেন নাই। উটের নাড়ি ভুড়ি চাপায় দেশে, বদদোয়া করেন নাই। তার গলার মধ্যে চাদর পেঁচায় জিহ্বা বের হয়ে গেছে, বদদোয়া করেন নাই। সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আমার মনে চাই আমি এমন বদদোয়া করি যে যারা শোক প্রকাশের জন্য এরকম কোনো কালার ব্যবহার করে, আল্লাহ তাদের চেহারাকে বিকৃত করে দেয়। আমার দাদা মারা গেছে, আমার বাবা মারা গেছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মারা গেছে, শাহজালাল ইয়ামেনী মারা গেছে, আমরা তাদের জন্য দোয়া করব সারা বছর। আল্লাহ রসুলের ইমানের মধ্যে কখনো শিরক আসবে, কুফর আসবে, বেদাত আসবে এরকম কোনো সন্দেহ ছিল? আল্লাহ রসুল তো জন্মসূত্রে নিষ্পাপ, উনি জন্মের আগে নবী। আল্লাহ কি আপনাকে আমাকে হিন্দু ধর্ম অনুসরণ করতে বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আর কত মানুষ মুসলমানের ঘরে জন্ম নিছে, তাদের চলাফেরার কারণে, তাদের ক্যারেক্টার, লাইফ স্টাইলের কারণে তারা কাল কিয়ামতের দিন কাফেরদের সাথে হাসর হবে। এত সহজ নয়। মুসলমানের ঘরে জন্ম নিলেই সে সাকসেসফুল হয়ে গেল এরকম না, বরং তাকে মুসলমান হয়ে মরতে হবে। যেমন ধরেন জন্মদিন পালন করা, আজকে জন্মদিন, একজন ভালো ইমানদার আল্লাহওয়ালা মানুষ, একজন পীর সাহেব, পীর সাহেবের জন্মদিন পালন হচ্ছে, হচ্ছে কিনা? একজন নেককার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তাহাজ্জুদ পড়ে, তার নাতির জন্মদিন পালন করতেছে। আল্লামা ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়ে দেখবেন, বাংলা অনুবাদ হয়েছে নেক সুরতে শয়তানের ধোঁকা। টাকা পয়সা আজে বাজে কাজে নষ্ট না করে ভালো কাজে যদি আমরা খরচ করি, তাহলে আমাদের আল্লাহ তাআলা চক্ষু খুলে দিবেন। নেক সুরতে শয়তানের ধোঁকা দুই খণ্ডে প্রকাশ পাইছে এই কিতাবটা। দেখবেন নেক সুরতে কত ধোঁকা আসে। কিছু কিছু মানুষ তো এখন সমাজে এমন হয়েছে যে আমার নাতির জন্মদিন পালন করি ঠিক আছে, আমি কেক কাটি না, আমি মোমবাতি জ্বালায় নিভাই না, আমি কি করি? কোরআন তেলাওয়াত করি, ফকির মিসকিনকে খাওয়াই। আচ্ছা বলেন, সুদ ইসলামে হারাম, এখন যদি সেটার কেউ নাম দেয় ইসলামী সুদ, তাহলে কি হালাল হয়ে যাবে? মদ হারাম, নাম দেশে ইসলামী মদ, তাহলে কি হালাল হয়ে যাবে? জন্মদিন, আমি একটা কিতাবের নাম আপনাদেরকে বলি, the satanic Bible কিতাবের নাম। কিতাবের নাম হলো the satanic Bible. এই কিতাবের 127 অথবা 139 এর মাঝখানে, সঠিক পৃষ্ঠা নাম্বারটা আমার খেয়াল নেই, এই কিতাবে স্পষ্ট উল্লেখ আছে এই স্যাটানিক বাইবেল কিতাবে স্পষ্ট উল্লেখ আছে, জন্মদিন পালন করা শয়তানের ধর্মের সবচেয়ে বড় উৎসব। শয়তান সবচেয়ে বড় খুশি হয় কেউ যদি তার জন্মদিন পালন করে। এখন জন্মদিন পালন আপনার হোক আর আপনার বাবার হোক আর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের হোক, এটা ইসলামে অ্যালাউ নেই। কারণ কে শুরু করছে আপনার এটা তালাশ করতে হবে। ইতিহাস মানুষ পড়াশোনা করে, ইতিহাসের উপরে পিএইচডি করে, আপনার প্রত্যেকটা জিনিস কে শুরু করলো এটা দেখতে হবে। কোনো জিনিসের উৎপত্তি যদি কাফেরদের থেকে শুরু হয়, আপনি একটা মুসলমান হয়ে কিভাবে সেটা গ্রহণ করেন? এই জন্মদিন কারা শুরু করছে? এই জন্মদিন শুরু করছে হলো অমুসলিমরা। আর অমুসলিমদেরকে আল্লাহ তাআলা অনুসরণ করতে নিষেধ করে দিয়েছেন। অমুসলিমদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করতে নিষেধ করে দিয়েছেন। কিন্তু আমরা এক্ষেত্রে কেউ মনে করি না কেক কাটবো। এগুলার ইতিহাস কেউ জানে যে মোমবাতি কেন জ্বালানো হয়? মোমবাতি কেন জ্বালানো হয়, সেটা কেন নিবানো হয়? কোন মুসলমানের সামান্যতম ধর্মীয় বুঝ থাকলে কোনোদিন মোমবাতি জ্বালাবে না, কোনোদিন জন্মদিনে মোমবাতি জ্বালাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলিম শরীফে হাদিস জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি সোমবার দিন কেন রোজা থাকেন? আপনি সোমবার দিন কেন রোজা থাকেন? বলে সোমবার দিন আমি জন্মগ্রহণ করছিলাম, সোমবার দিন আমি জন্মগ্রহণ করছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করছিলেন, এজন্য উনি কি ছিলেন? রোজা ছিলেন। আপনাকে যে সোমবার দিন আপনি যেদিন জন্মগ্রহণ করছেন সেই দিনে যে রোজা থাকতে হবে এর কোনো নির্দেশ হাদিসে নাই। তার কারণ কি জানেন? আমি আপনাদেরকে বলে দেই। আল্লাহ রসুল জন্মগ্রহণ করছে, আল্লাহ রসুল ইমান নিয়ে মারা যাবেন না ইমান হারা মারা যাবেন, এরকম কোনো সমস্যা ছিল? আপনারা কি বলেন? এরকম কারোর কোনো সন্দেহ ছিল? আল্লাহ রসুলের ইমানে কোনোদিন সমস্যা হবে এরকম কোনো সন্দেহ ছিল? আল্লাহ রসুলের ইমানের মধ্যে কখনো শিরক আসবে, কুফর আসবে, বেদাত আসবে এরকম কোনো সন্দেহ ছিল? আল্লাহ রসুল তো জন্মসূত্রে নিষ্পাপ, উনি জন্মের আগে নবী, উনি এখন দুনিয়া থেকে চলে গেছেন তাও নবী, উনি সারা জিন্দেগি একবারে কিয়ামত পর্যন্ত উনি নবী। তো একজন ফিক্সড নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে ঘোষণাকৃত নেককার মানুষ দুনিয়াতে এরকম দুনিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আর কেউ আছে দুনিয়াতে যে সে এরকম নেককার? সে যে জন্ম নিছে এটা ভালো, এটা ভালো দিক। আপনি জন্ম নিছেন শুক্রবারে হতে পারে, বৃহস্পতিবারে হতে পারে, কিন্তু আপনি কি জাহান্নামী না জান্নাতি? আমি জাহান্নামী না জান্নাতি, এর কোনো গ্যারান্টি আছে? আমি আমার জন্মদিনে খুশি পালন করি কি করে? আমার গাড়ি জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে, আমার লাইফ স্টাইল জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে, এটা কোনো গ্যারান্টি আছে? এটা কোনো গ্যারান্টি নাই। তো সেজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যান নাই যে তোমরাও তোমার যেদিন যেদিন জন্ম নিছো সেই দিন খুশি হয়ে রোজা থাকো।
কথাটা বুঝতে পারছেন? এক শয়তানের ধর্মের সবচেয়ে বড় উৎসব কি? জন্মদিন পালন করা। তারপরেও আমরা বোকার বোকা, মূর্খের মূর্খ, আমরা পালন করি জন্ম তারিখ। আমরা পালন করি কি? জন্ম তারিখ, মানে বার্থডে, জন্মদিন বলি আর পালন করি কি? তারিখ। মুখে বলি জন্মদিন, পালন করে কি? তারিখ। কারণ জন্মদিন তো 7 দিনের কোনো না কোনো দিন কেউ জন্মগ্রহণ করছে, কি বলেন? এখানে যারাই আছেন 7 দিন বাদে কেউ জন্মগ্রহণ আছে? সম্ভব? তো সেটা তো প্রতি সপ্তাহে ঘুরে আসে, প্রতি সপ্তাহে ঘুরে ঘুরে আসে জন্মদিন। কিন্তু বছর পরে পালন করে কি? পাগলে কি পালন করে? জন্ম তারিখ। আর বলে কি আজ আমার জন্মদিন। বারে তোমার জন্মদিন কবে ছিল? বলে বৃহস্পতিবার। আজকে তো মঙ্গলবারে পালন করতেছো, আজকে তারিখ পালন করে, সেজন্য মঙ্গলবার। মঙ্গলবারে কি জন্ম নিছে? সেজন্যই যেইগুলা হাদিসে নাই ওইগুলা করতে গেলেই ভেজাল, ওইগুলা করতে গেলে কি ভেজাল। বুঝে মনে রাখবেন, জন্মদিন জারি হোক, ইশারাই যথেষ্ট। জন্মদিন জারি হোক, সেটা দেশের প্রধানমন্ত্রীর হোক, সেটা ফুরফুরার পীর সাহেবের হোক, সেটা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের হোক, আমার রসুলের আগে সমস্ত রসুল দুনিয়াতে আসছে, কোন রসুলের জন্মদিন আমার রসুল পালন করছে? কি বলেন? আল্লাহর রসুলের কয়টা দাড়ি পাক ছিল সেটাও হাদিসে উল্লেখ আছে। এক হাদিসে আছে 17টা, আর এক হাদিসে আছে 19টা, আর এক হাদিসে আছে 21টা। মানে আল্লাহ রসুলের দাড়ি শুদ্ধ সাহাবীরা গুনে রাখছেন। তো জন্মদিন কোনো এক ফাঁকে যদি পালন করতেন, ওটা কি হাদিসে থাকতো না? আপনারা কি বলেন, থাকতো কি না? সেজন্য জন্মদিন ইসলামে অ্যালাউ নেই। ঠিক তদরূপ মৃত্যুদিন, ঠিক তদরূপ কি? ঠিক তদরূপ মৃত্যুদিন আপনি পালন করতে পারবেন না। আজকে হুজুর, আজকে আমার আব্বা, আমার দাদা গত বছর এই দিনে মারা গেছে, এটা কোন ধর্মে আছে? হিন্দু ধর্মের কিতাবাদি, হিন্দু ধর্মের বইপত্র খুঁজলে পাওয়া যায়। 7 দিন পালন করা, 40 দিন পালন করা, 6 মাস পালন করা, বছর পালন করা। আল্লাহ কি আপনাকে আমাকে হিন্দু ধর্ম অনুসরণ করতে বলছে? আমার দাদা মারা গেছে, আমার বাবা মারা গেছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মারা গেছে, শাহজালাল ইয়ামিনী মারা গেছে, আমার রসুল দুনিয়া থেকে চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছে, আমরা তাদের জন্য দোয়া করব সারা বছর। কবে দোয়া করব? সারা বছর না একদিন? সারা বছর না একদিন? অনেক দেখবেন আমাদের মতো হুজুররা আছে, বলে আমরা তো মৃত্যুবার্ষিকীতে ওই বেদাত মেদাত করি না, আমরা আলোচনা করি। কেন তাকে উপলক্ষ করে আজকে কেন? আজকে এই ব্যক্তি মারা গেছে কেন আজকে? ও এমনও বাংলাদেশে আলেম আছে, আমি বললে গায়ে লাগবে, আপনারা ইশারাতান বুঝে নিয়েন, যাদের প্রত্যেকটা বয়ান এখনো ইউটিউবের মধ্যে আছে, কারণ এখন ইন্টারনেটের যুগ, ইউটিউবের মধ্যে আছে, তারা বলে গেছে এগুলা পালন করা ইসলামে নাই, কিন্তু আপনি দল করার কারণে আজকে তার মৃত্যুবার্ষিকী পালন করতেছেন কেন?
মৃত্যুবার্ষিকী, মৃত্যুদিন পালন করা ইসলামের আপনি কোন কিতাবের কোন চ্যাপ্টারের মধ্যে পাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবীর মৃত্যুদিন পালন করেন নাই। আল্লাহ এটা যদি কোনো পালন করার বিষয় হইতো জানাই দিতেন না। শবে কদরের কথা বলে দিছেন, বেজর রাতগুলাতে তালাশ করো, শেষ দশকে তালাশ করো, শবে বরাতে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেয় সে কথা বলছেন। 10ই মুহররমে রোজা রাখার কথা আগে একটা অথবা পরে একটা রাখো সেটা বলছেন। তো আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম উনি আজকে ওনার মৃত্যুদিন, এ কথা কেন উল্লেখ করা নাই? এই কথারই খোলাসা করছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনের মধ্যে। তাফসিরে মাযহারি পড়েন, জালালাইন পড়েন, তাফসিরে বায়ানুল কোরআন পড়েন, তাফসিরে মারিফুল কোরআন পড়েন। জন্মদিন মৃত্যুদিন যদি পালন করা মুসলমানের কর্তব্য হইতো তো মুসলমান সারা বছর আর কোনো কাজ কাম করতে পারতো না, জন্মদিন মৃত্যুদিন পালন করতে করতে ফকির হয়ে যাইত। আপনার বাবার জন্মদিন, আপনার পীর সাহেবের জন্মদিন, আপনার নেতার জন্মদিন, আপনার আমিরের জন্মদিন পালন করা জরুরি? আপনার আমিরের মৃত্যুদিন আপনার বাবার মৃত্যুদিনই জরুরি না রসুলের জন্মদিন মৃত্যুদিন জরুরি? যুক্তি হিসাবে তারটা জরুরি না? সাহাব আবু বকরেরটা জরুরি, ওমরেরটা জরুরি, আলীরটা জরুরি, উসমানেরটা জরুরি রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। শাহজালাল ইয়েমেনি, খাজা মঈনুদ্দিন চিশতি, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফেসানি, খাজা বাকিবিল্লাহ, কতজনের নাম বলবো বলেন? এই দেশের মধ্যে 360 আউলিয়া আসছে, 360 আউলিয়া 360 দিনে মারা গেছে। আপনি যদি একদিন একজনের ঘরে মৃত্যুবার্ষিকী পালন করেন তো সারা বছর তো ওইটাই করবেন, জমিজাতি সব বেচে দিতে হবে। ইসলামে কারোর জন্মদিন মৃত্যুদিন নাই। ইসলামে হলো ওই ব্যক্তির কর্মকে আপনি দুনিয়াতে প্রতিষ্ঠিত করেন। একজন নেককার ব্যক্তি মারা গেছে, সে কি চাইছে দুনিয়াতে, তার আশাটা আপনি প্রতিষ্ঠিত করেন। সে তার আশা মনে রেখে সে চলে গেছে, আপনি তার আশা প্রতিষ্ঠিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চাইছেন, সাহাবা একরাম কি চাইছেন? মৃত্যুদিন জারি হোক ইসলামে নাই, মৃত্যুদিন জারি হোক ইসলামে নাই। আমি সারা বছর এখানে গলা ফাটাইলাম, জন্মবার্ষিকী নাই, মৃত্যুবার্ষিকী নাই, কিন্তু আমার নেতার যখন জন্মদিন আসলো, মৃত্যুদিন আসলো, আমার পীর সাহেবের যখন জন্মদিন আসলো, মৃত্যুদিন আসলো, তখন আমার বয়ান উল্টে গেল। আমি এখন সবাইকে নিয়ে মৃত্যুবার্ষিকী পালন করতেছি। আজকে আমার অমুক নেতা মারা গেছে, গত বছর মারা গেছিল, আজকে সেই দিন। আজকে আমার অমুক আলেম মারা গেছে, গত বছর, আজকে সেই দিন। কেন? ইসলামে জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকীর কোনো অ্যালাউ নেই, এটার অস্তিত্বও নাই। সেজন্য সাহাবা একরাম থেকে শুরু করে শত শত বছর পর্যন্ত দুনিয়াতে চলে গেছে, কেউ নবীর জন্মদিন পালন করেন নাই, নবীর মৃত্যুবার্ষিকী কেউ পালন করেন নাই। কারণ তারা জানতেনই না যে এটা পালন করতে হবে। তারা জানতেন আমার রসুলের এই রক্ত, আমার রসুলের এই দান দান মুবারক, আমার রসুলের এই ঘাম বৃথা যেতে দেওয়া যাবে না। দুনিয়ার কোনায় কোনায় সমস্ত ধর্মকে, মত পথ তন্ত্র মন্ত্রকে নিশ্চিহ্ন করে আমার রসুলের ধর্মকে প্রতিষ্ঠিত করতে হবে।
ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। সমস্ত জায়গায় সব মতকে বাতিল করতে হবে, আমার রসুলের মতকে প্রতিষ্ঠিত করতে হবে। তারা এটা ছাড়া কিছুই জানতেন না। আবার এখন দেখবেন শোক দিবস, দেখবেন শোক। আমার পীর সাহেব মারা গেছিল গত বছর এই দিনে, আজকে সবাই শোক পালন করতেছে। আমার রসুলের নাতি নুতকার মারা গেছে, শোক পালন করতেছে। আমার রসুল মারা গেছে, শোক পালন করতেছে, কিন্তু রসুলের কথা মানতে রাজি নাই। কি বলেন? হ্যাঁ, আমি একটা হাদিস বলি আপনাদেরকে, সবাই জানেন আমার রসুল বদদোয়া করছে। আপনারা কি বলেন? আমার রসুল কি বদদোয়া করতেন? আমার রসুল বদদোয়া করতেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা হাদিসে পাক যদি আপনি গবেষণা করেন, কিছু কিছু জায়গা পাওয়া যায় যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করছেন। যেই রসুল কোনোদিন বদদোয়া করেন নাই, সেই রসুল যদি কারোর সম্পর্কে বদদোয়া করেন, তার ধ্বংসের কোনো আর রাস্তা বাকি থাকবে? রাস্তা বাকি থাকবে? এই বদদোয়ার একটা ঘটনা শোনেন, ইবনে মাজাহ শরীফের হাদিস। আমরা হা করে খালি বয়ান শুনি, কথা শুনি, কিন্তু বাসায় যায় যা করবো তাই, মনের মধ্যে যা আছে তাই। নেতার কথাকে যে ব্যক্তি প্রাধান্য দিবে, পীরের কথাকে যে ব্যক্তি প্রাধান্য দিবে কোরআন হাদিস বাদ দিয়ে, সে ইসলামী দল করলেও সে আসলে ইসলামের জন্য দল করে না, নেতার জন্য করে। সে ইসলামের জন্য পীর মুরিদি করে না, সে নেতা, সে পীরের জন্য করে। আর যে পীরের কথাকে ছুঁড়ে ফেলে দিবে, নেতার কথাকে ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহ এবং রসুলের কথাকে নিবে, বুঝতে হবে যে এই প্রকৃত ইসলামের কাজ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজাহ শরীফের মধ্যে এক হাদিস বর্ণনা করছেন, আল্লাহ রসুলের জামানায় কোন কোন ব্যক্তি শোক প্রকাশের জন্য হলুদ কাপড় ব্যবহার করা শুরু করলো। কোন কাপড়? হলুদ রঙের কাপড়। এখন কি কাপড় ব্যবহার করে আপনারা বলেন? আরে ভাই, এই পেছনে কথা বলতেছো কেন? এখন শোক প্রকাশের জন্য কি কাপড় ব্যবহার করে বলেন? আমার কথা বোঝেন নাই? কি কাপড় ব্যবহার করে? কালো কাপড়। আল্লাহ রসুলের জামানায় শোক প্রকাশের জন্য হলুদ কাপড় ব্যবহার শুরু করলো। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন, তোমরা সবাই হলুদ কাপড় কেন ব্যবহার করতেছো? হলুদ কাপড় হোক, হলুদ ব্যাস হোক, তারপরে হলুদ কার্ড হোক, ব্যবহার করতে শুরু করলো। বলে যে আমরা শোক প্রকাশের জন্য ব্যবহার করতেছি, শোক প্রকাশের জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে মাইলের পর মাইল পাথর খাইছেন, বদদোয়া করেন নাই। উটের নাড়ি ভুড়ি চাপায় দিয়েছে, বদদোয়া করেন নাই। তার গলার মধ্যে চাদর পেঁচায় জিহ্বা বের হয়ে গেছে, বদদোয়া করেন নাই। সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আমার মনে চাই আমি এমন বদদোয়া করি যে যারা শোক প্রকাশের জন্য এরকম কোনো কালার ব্যবহার করে, আল্লাহ তাদের চেহারাকে বিকৃত করে দেয়।
আল্লাহ তাদের চেহারাকে বিকৃত করে দেয়। চেহারা বিকৃত বোঝেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার মনে চাই আমি এমন বদদোয়া করি চেহারা যেন বিকৃত হয়ে যায়। এখন ইহুদি নাসারারা সিস্টেম করছে, এই কোন মুসলমান কিন্তু সিস্টেম করেন নাই শোকের জন্য কালো কাপড়। এটা আসছে কোথায় থেকে? ওই পশ্চিম থেকে ভাড়া করা। আমাদের মুসলমানের মাথায় কিছু নাই, আমরা সব ভাড়া করা জিনিস খাই, আমরা সব ভাড়া করা জিনিস খাই। অথচ ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম ধর্ম থেকে সবাই ভাড়া নিবে, সমস্ত দুনিয়া ভাড়া নিবে কিসের থেকে? ইসলাম থেকে ভাড়া নিবে তারা। আর আমরা অন্যের ধর্ম ভাড়া করে খাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।